আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বড়াইগ্রাম উপজেলার পাঁচবাড়িয়া নতুন বাজারে। এই নতুন বাজারে আপনাদেরকে একটি বিষয় দেখাবো। এখানে ছোট্ট একটি দোকান, সে ছোট্ট ছোট্ট একটা দোকানটায় এক মুরব্বী চাচা খুব সুন্দর করে গুছিয়ে রাখছে। আমরা এই সুন্দর একটা দোকানের আসলে শৌখিনতা বা চাচা এত সুন্দর করে দোকানটি সাজিয়ে রাখছে, আমরা সরাসরি চাচার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার দোকান নামটা সরকার পান স্টোর।
আপনার নাম কি?
আমার নামটা মোহাম্মদ তোতা মিয়া। আমি এখানে আছি আজকে সাত বছর, এই পানের দোকানটা আমার চালাচ্ছি। এছাড়াও এর আগে অনেক আগে, বহুত আগে আমি অনেক অনেক জায়গায় পান বিক্রি করেছি। আমার পানের সার্ভিস প্রায় আজকে ষাট থেকে পঁয়ষট্টি বছর আগে থেকে আমি এগুলো করে থাকি। তবে এখানে আমি আসি ষাট বছর। বিভিন্ন ধরনের পান এখানে বিক্রি হয়, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা এই পর্যন্ত আমার পান বিক্রি হয় এখানে। এছাড়াও আমার এখানে আগুন পান আছে, আগুন পান আছে, আগুন জ্বালা দিয়ে আমি মানুষকে পান খাওয়াই। অনেক বড় বড় র্যাঙ্কের লোক আমার এখানে পান খায়, অনেক মহিলারাও আসে আমার এখানে পান খায়।
এখানে কি কি পান পাওয়া যায় চাচা?
এখানে মিষ্টি পান পাবেন, আগুন পান পাবেন আর জর্দা পান পাবেন। আব্বাজি আমার অনেক কিছু ছিল আব্বাজি। আমি প্রায় আট থেকে সাড়ে আটশো বিঘা সম্পত্তির মালিক ছিলাম এক সময়। আট থেকে সাড়ে আটশো বিঘা সম্পত্তির মালিক ছিলাম কিন্তু এক সময়। সব কর্মদোষে নিজের ভুলে নষ্ট করে ফেলেছি। এখন আমার কিছু নাই, আমি এখন মূলে মাটি দেওয়ার মতো জায়গা নাই আমার, এর উপরই এখন নির্ভর। এছাড়া আমার কোনো কোনো বুদ্ধি নাই আমার আর। এটা দিলাম গ্লুকোজ।
কেমন?
অনেক ভালো, এখানে সার্ভিস মার্ভিস অনেক ভালো, কারণ বা ম- মশলা দিয়ে ইত্যাদি সবকিছু দিয়ে অনেক ভালো, অনেক ভালো পান বানায়, এলাকায় অনেক জনপ্রিয়, এতটুকুই জানে আর কি।
আপনার
আমি অনেক দূর থেকে আসছি এখানে পান খাইতে, পাশের গ্রামে জামাইদিঘাতে।
আপনার বাসা কোথায়? হ্যাঁ, তো অনেক দূর থেকে পাশের গ্রাম থেকে আসছেন শুধু পান খাওয়ার জন্য।
হ্যাঁ, পান খাওয়ার জন্য এখানে আসি এই আর কি।
প্রিয় দর্শক, এই চাচার হাতে পান খাওয়ার জন্য অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ এইখানে আসে চাচার হাতে স্পেশাল বিভিন্ন প্রকারের যে পান বানায় সে পান খাওয়ার জন্য।
আবার ভিডিও করতে হবে, আবার ভিডিও করতে হবে। পানটা।